তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনাব্লগে স্বাগত। তো নিয়ে চলে আসলাম দেখো একটা সুন্দর ব্লগ। তো আজকের ব্লগটা আমার কোনো কাজ বাজের নয়, আজকে আমি আমার নিজের জীবনের কথা বলবো। আমি কিভাবে নিজে মানে একটা মানে মানে শূন্য থেকে উঠেছি সেই কথাটাই তোমাদেরকে বলবো। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা তোমরা আমার ভিডিও দেখো তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ, আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকেও ধন্যবাদ জানাই। তো তোমাদেরকে আজকে আমি আমার নিজের জীবনের ঘটনা বলবো, কারণ তোমরা যদি আমার জীবনের কিছু কথা জানো তাহলে নিশ্চয়ই তোমাদেরও বুঝতে আমাকে একটু সুবিধা হবে যে না আমি কেমন বা আমি কে। তো আমি কখনো আমার নামটা খুব একটা বলি না। তো আমার নাম হচ্ছে বন্দনা মণ্ডল। তো আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। তো আমি তো আমার নাম বেশি বলি না। তো আজকে আমি কোনো কাজ বাজ তো বললাম, কাজ বাজ তো দেখালাম না। প্রতিদিন তো আর তোমাদের কাজ বাজ ভিডিও দেখতে ভালো লাগবে না, কিন্তু আমার ওই ঘরের সংসারের কাজগুলো করতেই আমার খুব ভালো লাগে। তো চলো আজকে তোমাদেরকে কাজ বাজ আর নাই বললাম, তো আজকে বলি তো কিভাবে মানে কি বলবো, আজকের ভিডিওটা হচ্ছে মানে কোনো দুঃখের গল্প নয়, কোনো কষ্টেরও ভিডিও নয়। এটা হচ্ছে কিভাবে একটা মানে ঘুমিয়ে ঘুমিয়ে না, এটা একটা কি বলবো, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখাটা কিভাবে সত্যি হয়ে যায় সেই স্বপ্নটাই তোমাদের সাথে আজকে বলবো। স্বপ্ন নয়, ওটা স্বপ্নটা সত্যি হয়ে যাওয়ার পর যে সেই সত্যিটাই আজকে। তো আমার এই ঘটনাটা বলতে গেলে আমাকে ঠিক 10 বছর আগের থেকে বলতে হবে। তো হ্যাঁ, 10 বছর আগে থেকে বলবো, কিন্তু এই ভিডিওটার মধ্যেই সব কিছু বলবো। তো ধরো 10 বছর আগে মানে 2014 সাল, তখন 2014 সালে আমার বরের সাথে আমার বিয়ে হয়। তো বিয়েটাও হয় আমার তো বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে হয় না, আমার বরের সাথে আমার পালিয়ে গিয়ে বিয়ে হয়। তো আমরা দুজন দুজনাকে ভালোবাসতাম। তো এমনই পরিস্থিতি ছিল না তখন যে আমার বাড়ি থেকে মেনে নেবে, কিন্তু ওদের বাড়ি থেকে সবাই আমাকে মেনে নিয়েছে, কিন্তু আমার মা বাবা আমার বরকে কোনো দিনই মানতে পারতো না, সেই জন্য আমি বলতেও পারিনি কোনো দিনও। তো কোনো দিন সাহসই হয়নি বলার। তো মা বাবাকে না বলে মা বাবার অমতে বিয়ে করি। তো তখন তো সেটা বুঝতাম না, তখন বয়সটা খুবই কম ছিল। তখন আমার বয়স 18 বছর হয়নি, তো 18 বছর হতে তখন 3 মাস বাকি ছিল, 3-4 মাস। আর ওদিকে আমার বরেরও বয়স খুব কম, তখন 24 বছর বয়স। তো তখন আমরা বিয়ে করে পালিয়ে গিয়ে বিয়ে করি। তো বিয়ে যখন করি তখন আমরা কিছু জানতাম না, বুঝতামও না যে বিয়ের পরে কী দায়িত্ব আছে, বিয়ের পরে মানে একটা সংসার করতে গেলে যে কতটা মানে টাকা পয়সা সব দিকে সব কিছুরই দরকার। তো আমাদের মাথাতে তখন কোনো মানে সেরকম বুদ্ধিও ছিল না, শুধু বিয়ে করব সেই বুদ্ধিটাই ছিল। তো সেই বিয়ে করে নিয়েছি। তো ভগবানের হয়তো ইচ্ছে ছিল তাই জন্য আমাদের বিয়েটা হয়েছে, সেটা তো অবশ্যই বলবো। ভগবানের ইচ্ছে না থাকলে কখনোই কোনো কিছু সম্ভব হয় না, অন্তত বিয়ের মতন জিনিসে তো কোনো দিনই সম্ভব হয় না। কারণ ভগবান যার সাথে লিখে দেবে বিয়ে, তার সাথেই বিয়ে হয়। তো আমার বরের সাথে বিয়ে হয়ে যায়। তো বিয়ে হওয়ার পর তখন আমার বর ছিল বেকার। আমার বর সত্যি করে তখন কোনো কাজ করতো না। তো বিয়ের পরে তখন তো কোনো কাজ অন্তত করতে হবে, কারণ তখন সংসারে ঢুকেছি, তখনও কিছু অতটা বুঝতে পারিনি। তো আমার বরকে আমার শ্বশুরমশাই তো লটারির দোকান ছিল তখন, আমার শ্বশুরমশাই আমার বরকে লটারি দিয়ে বসায়। তো আমার বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে তো প্রায় আমাদেরকে 1.5 বছর 2 বছরের মতন মেনে নেয়নি। কারণ তখন এখন বুঝি যে সত্যি মা বাবা মেনে নেয়নি, কারণ মা বাবা মা বাবার জায়গা সবসময় ঠিক, কারণ তাদেরকে কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি, তারা মেনে নেয়নি। সেটা সব মা বাবা, আজকে যদি আমি মা বাবা, আমি মা হয়েছি, আজকে আমি এই জায়গাটা থাকলে আমিও সেই কাজটাই করতাম। তো মা বাবার পক্ষে মেনে নেওয়াটা কঠিনই ছিল। তো তখন আমার মানে মানে বরের বাড়ি, তখন আমার যে শ্বশুর বাড়ি, তখন একটু আর্থিক অবস্থাটা মানে আর্থিক অবস্থা একটু কম থাকলেও তখনও কিন্তু সে ভালো করে সুখে সংসারই করেছি। মানে সবাই খুব শান্তিতে ছিলাম, অল্প ছিল তবু সেটা নিয়েও আমরা কিন্তু খুব ভালো ছিলাম। তো কোনোদিনও সেই অল্পটার মধ্যেও কোনোদিনও সেই অভাবটা বুঝতে পারিনি যে কী হতে পারে বা কী হবে বা কী, মানে সবটাই ভালো মতনই কেটেছে। তো যখন আমার বর যখন লটারি বিক্রি করতে শুরু করে, সে তখন থেকে আমাদের বিয়ের এক সপ্তাহ পর থেকে আমার বর কাজ করে। তো তখন মানে তখন থেকে কাজ শুরু করে। তো লটারির দোকান খুলেছে। তো লটারির দোকান তো খুব কষ্ট করে তখন দোকানটা ছিল না, তখন দোকানটাতে বাবু বসতো, বাইরে বসতো, তখন বাইরে অনেক কষ্ট করে দোকানটা তখন করেছে। তো করার পর আস্তে আস্তে তখন তো আমার মা বাবারাও কেউ মেনে নেয়নি। আর সবাই তখন অনেকেই অনেক রকম কথা বলতো যে একটা বেকার ছেলেকে বিয়ে করেছে, কি করে নিজেই কোনো কাজ করে না, সেখানে একটা মেয়েকে নিয়ে এসে বিয়ে করেছে, তো কীভাবে ওরা চলবে বা কিছু। অনেকেই জানো তো সমাজ কীরকম ধরনের কথা বলতে পারে, তো সমাজের মুখ তো আছে, তারা তো বলবেই। তো তবুও কিন্তু আমাদের ঘরে বলতে গেলে আমরা বলছি না, যতটুকু ছিল ততটুকুর মধ্যেও আমরা কোনোদিনও কষ্টে ছিলাম না, আমরা সবাই ভালো ভালো করেই ছিলাম। আর শান্তি সুখ দুটোই মানে সবসময় ছিল। তো তারপরে বিয়ে করার পর তারপরে তো আমার বর দোকান করতে শুরু করে, তখন আস্তে আস্তে টিকিট বিক্রি করতে, তখনও জানতো না ভালো করে যে কীভাবে টিকিট বিক্রি করতে হয়, কীভাবে টিকিটের এ হয়। তখন আস্তে আস্তে আমার শ্বশুরমশাই সব শিখিয়ে দেয়। তখন আমার বরের সংসারের চাপ অতটা ছিল না, কোনো কিছুই বলতে অত চাপ ছিল না, তবুও টুকটাক সংসারে দিলেই চলে যেত। তো তখনও সংসারটা আমার শ্বশুরমশাই মানে বাবুই চালাতো। তো আস্তে আস্তে তখন আস্তে আস্তে, আর তখন আমরা থাকতাম হচ্ছে আমাদের ওই পাশে, যে অনেকেই আমাদের ভিডিওতে দেখেছে, ওই পাশে একটা টিনের ঘর ছিল, সাইডে আমরা থাকতাম। তো আর এই সাইডে আমাদের যে দোতলা বাড়িটা আছে, তো সেই দোতলা বাড়িটার আগে এখানে মাটির ঘর ছিল। তো মাটির ঘরটা বেশি দিন হয়নি ভাঙা, মাটির ঘরটা 2019 সালে ভাঙা হয়েছে, মানে 2020-র মধ্যে একতলাটা কোনো মতে কমপ্লিট ছিল। তো মাটির ঘর ছিল, তো তখন ওখানে মা বাবু থাকতো। তো ওই রুমে, ওই মাটির ঘরটার মধ্যে একটাই চালা ঘর ছিল, মাটির ঘর। তো সেই মাটির ঘরের মধ্যেই আমার শ্বশুর শাশুড়ি থাকতো, প্লাস আমাদের রান্না বান্না সব কিছুই ওই মাটির ঘরটাই হতো। তো তখন রান্না করতাম ওই মাটির ঘরটাতেই। আর পাশে আর একটা ছোট্ট মতন ছিল মাটির ঘর, ওটাতে সাইকেল টাইকেল থাকতো। তো এইভাবে কিছু মাস যাওয়ার পর আমার বড় মেয়ে পেটে এলো। তারপর বড় মেয়ে হওয়া, মানে বড় মেয়ে হলো 2015 সালে। তো বড় মেয়ে যখন হলো তখনও আমার মা বাবা কিন্তু আমাকে মেনে নেয়নি, কারণ তাদের একটু বুঝতে বুঝতেই অনেকটা সময় লেগেছে, কারণ তারা তো মা বাবা, তারা তো তাদের জায়গায় ঠিকই আছে। তো তারপরে যখন আমার বড় মেয়ে হয়, বড় মেয়ে হবার পর তারপরে বড় মেয়ে যখন 13 দিন বয়স, তখন আমার বরের ভালোই মানে বড়সড় টুকটাক প্রাইজ পড়তে লাগলো। তখন পড়লো, তখন কিছু কিছু টাকা মানে একটু ভালোই টাকা পেলো। তখন ওই টাকা দিয়ে আমার বর আমাকে এক জোড়া কানের কিনে দিয়েছে, মানে প্রথম তখন। আর আমার বড় মেয়ে আমার বিয়ের 11 মাস পরে হয়েছে, মানে 1 বছর কমপ্লিট হয়নি তখন হয়ে গেছে। তো আমাকে আমার বর প্রথম একটা সোনার কানের বানিয়ে দেয়। সেই সোনার কানেরটা আমার কাছে আজীবন খুব মানে একটা দামি জিনিস। তো সেই সোনার কানেরটা বানিয়ে দেয়, তারপরে একটা শোকেস কিনে দেয়, একটা আলমারি কিনে দেয়। আর সবসময় একটাই কথা বলতো যে দেখো আমি যতটা পারবো তোমাকে চেষ্টা করবো। আমার বর সবসময় এখনও বলে, আমি যতটা পারবো তোমাকে চেষ্টা করবো এনে দেওয়ার। কারো জিনিসের দিকে তাকাবে না কোনোদিনও, ওর আছে বলে যে তাকাবে আমার নেই সেটা বলবে না। আমি যতটা পারবো তোমাকে দেবো, সেই কথাটা তো আমি সবসময় মানি। হ্যাঁ, কারোরটা দেখে তো কখনো হয় না, নিজেরটা নিজের যা থাকবে ওটা নিয়ে সবসময় সুখে থাকতে হয়। তো আমাদের মধ্যে সেই জিনিসটাই আছে। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই তো খুবই ভালো। তো দুজনারা আমাকে কোনো দিনও আমাকে বুঝতে দেয়নি কষ্ট বলে কী জিনিস। তো তখনও সংসারে বলছি না, একটা মেয়ে হওয়ার পরেও কোনো মানে মাথায় দায়িত্ব বলে যে কী জিনিস নিতে হয় সংসারে সেসবও বুঝিনি, মানে এতটাই রিল্যাক্সভাবে থাকি বা থেকেছিলাম।
তো তারপরে বড় মেয়ে হলো, বড় মেয়ে আস্তে আস্তে বড় হলো। তারপরে তখন আমাদের যখন মাটির ঘরটা ছিল তখন আমার মানে শাশুড়ি মা তখন আস্তে আস্তে যখন আমার মেয়েটার 5 বছর বয়স হলো তখন আমাদের ওই মাটির ঘরটাতে এত পরিমাণে জল পড়ছে যে ওটাতে আর থাকা যাচ্ছে না। আর একটা টিনের ঘরে তখন তারপরে আমি, আমার বর, আমার মেয়ে সবাই থাকতাম। আর এই পাশে যে মাটির ঘরটা তখন মা বাবু থাকতো। আর মাটির ঘরটা তখন এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, তখন সেরকমও পয়সা ছিল না যে একটা মানে ঘর বানাবো ভালো করে। তো তবুও চেষ্টা করে কোনো মতে তখন লোন তুলে, লোন টোন নিয়ে তখন ওই মাটির ঘরটাকে ভাঙা হলো। আর বাবু দিয়েছিল পয়সা, আর আমার বর লোন টোন তুলে তখন ওই ঘরটা করলাম। আমাদের আস্তে আস্তে কোনো মতে হলো। তখনও তাও দুটো রুম কোনো মতে কমপ্লিট করে, আর ডাইনিংটা তখনও ভালো করে হয়নি। তো পরে আস্তে আস্তে প্লাস্টার করা হলো। আর তখনও ওয়্যারিং হয়নি, ওয়্যারিংগুলো তার ঝুলছিল। তারপরে সেইভাবে ঘরটা কোনো মতে হয়েছে। তখন আমরা ওই ঘরটার মধ্যে গেছি, ওই ঘরটাতে ছিলাম। হ্যাঁ, তারপরে যখন আমার মেয়ের তখন বড় মেয়ে, যখন আমার বড় মেয়ে হলো, বড় মেয়ে হওয়ার ঠিক 10 মাস 11 মাস বয়স, তখন আমার মা বাবা তখন দেখছে যে না, মেয়ে তো আমার ভালো আছে, সুখে আছে। তো সেই মানে সেসব কথা ভেবে আমার তখন বড় মেয়ে প্রথমে যায় আমার বাবার বাড়ি। তো বড় মেয়ে যাওয়ার পর তারপরে আস্তে আস্তে আমি গেলাম, তারপরে আমার বর গেল, তারপরে সব জিনিসটাই আবার আস্তে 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 নর্মাল হয়ে গেল। তো এখন মা বাবা যেহেতু আসে যায় সবই হয়, কথা হয়, তো সেই দিকটাও মানে মানে খুব মানে আনন্দ লাগলো যে না, মা বাবাও আসে যায়। তো লকডাউনের যখন 2020 সাল পড়লো তখন আমার মেয়ে পেটে এলো, ছোটো মেয়ে। তারপরে ছোটো মেয়ে যখন পেটে এলো তখন ছোটো মেয়ে তখন পেটে ছিল, তখন অনেকটাই শারীরিক কষ্ট পেয়েছি। তো এতটাই কষ্ট পেয়েছি তো ঘরের লোকরা আর দেখতে মানে আমার কষ্ট আর দেখতে পাচ্ছিল না। তখন বললো যে ঘরের সবাই মিলে ডিসিশান নিল, তো এবারে যেহেতু সিজার, এবারে যখন বলেছে সিজার হবে, তো সিজার যখন হবে একদম লাইগেশন করে নিতে। তো সেই অনুযায়ী যখন যেদিন ভর্তি হতে গেলাম সেদিন আমার সিজার হলো, সিজারের পর লাইগেশন হলো। তো সিজারের পর তো আমার মেয়ে হলো আবার। তো সবাই মানে একটু কষ্ট, মানে একটু ইয়ে হলেও সবাই খুব খুশি ছিল। তো বড় মেয়ের বেলা তো সবাই খুবই খুশি ছিল, ছোটো মেয়ের বেলা তো খুশি হলো। তো ঠিক আছে, আমার শাশুড়ি মা আমার বরকে বলছে যা দিয়েছে ভগবান সুস্থ সবল দিয়েছে, এতেই অনেক, এরাই ভালো থাকবে, এরাই বেঁচে থাকুক, বড় হোক। তো সেই কথা যখন বললো তখন তারপরে তো আমি হসপিটাল থেকে বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার পর বরের তো কতদিন দোকান বন্ধ, তারপরে তো যে আমি যে সিজার হব বাইরে, তো সেই রকমও নার্সিংহোমে হতে পারিনি, সরকারি হসপিটালেই হয়েছে। কারণ প্রথমে সবাই বলছিল যে এত কষ্ট হচ্ছে, তো নার্সিংহোমে করানোর জন্য সিজার। তো আমি বলছি দেখো সিজার নার্সিংহোমে করাবো, তখন ওখানে টাকাটা নয় জোগাড় করবো, কিন্তু তারপরে তো একটা বাচ্চা হওয়ার পর কত খরচ আছে, তো সেই খরচ যদি তখন কিছু হয় তখন তো টানতে পারবো না, তার থেকে থাক সিজার আমি হসপিটালেই হবো, তারপরে আস্তে আস্তে তখন বাচ্চার পেছনে ওই টাকাগুলো তখন খরচ করতে পারবো। তো সেইভাবে আমি সরকারি হসপিটালেই হলাম। তো ছুটি হলো 6 দিনের দিন। তো ছুটি হয়ে আমার মা নিয়ে গেল মায়ের বাড়িতে। তো আমার শাশুড়ি মা বর সবাই মিলে দিয়ে এলো বাড়িতে, তো রেখে দিয়ে আসলো। তারপর আমি বাড়িতে ছিলাম 6 দিন। তো 6 দিনের দিন একটা নিয়ম থাকে, অনেকের মধ্যেই হয়তো থাকে, আমাদের মধ্যেও সেই নিয়মটা আছে। তো 6 ষষ্ঠীর, তো আমার মারা তখন ষষ্ঠীর জন্য মা ষষ্ঠীকে পুজো দিল, তারপরে মিষ্টি জল দিল, তারপরে আমার একটা খাতা একটা পেন এনে রেখেছে ষষ্ঠীর কাছে। তো আমি বলছি যে ষষ্ঠীর কাছে খাতা পেন কি জন্য দিয়েছো মা? তখন মা বলছে যে আজকে কথায় আছে যে আজকে মানে ভাগ্য লেখা হয়, তো সেটা হয়তো কথাতে আছে সেই জন্যই বলেছে, তা জানি না এটা আদৌ সত্যি হয় কি না। তো যাই হোক, একটা যখন মানুষ পৃথিবীতে আসে তখন তো নিশ্চয়ই তার ভাগ্য লেখা হয়, তো কবে লেখা হয় সেটা তো জানি না। তো সেটা কথাতে আছে ষষ্ঠী 6 দিনের দিন লেখা হয়, সেটাই জানি। তো আমি বসে বসে রাত্রে ভাবছি, আমার মেয়ে তখন ঘুম থেকে রাত তখন 12টার সময়, 12টা ঠিক 11:30টার সময় উঠে গেছে। তো তখন কোলে নিয়ে, তো হালকা করে কোলে নিয়ে বসে আছি। তো আমি বসে বসে ভাবছি যে মা শুয়ে আছে, মা চোখটা লেগে গেছে, মা অনেকক্ষণ বসেছিল লেগেছিলো, আর মা সারাদিন আমার পেছনে এত খাটাখাটনি করে মায়ের আর শরীর ভালো লাগছিল না। তো মা যখন ঘুমাচ্ছে আমি বললাম তুমি একটু ঘুমাও, আমি তাহলে বসছি। তো আমি যখন বসে আছি তখন আমি বলছি, ভাবছি মনে মনে, মনে মনে ভাবছি, মানে ওটা আমার বলাই হচ্ছে ধরো, তো যে মুখে প্রকাশ মানে করছি না, কিন্তু মনটার ভেতর আমার সেটাই শুধু বলে যাচ্ছে যে ভগবান আমার কোনো কিছু চায় না, তুমি আমাকে দুটো মেয়ে দিয়েছো, সুস্থ দিয়েছো, আশীর্বাদ করো আমি আমার মেয়েদের জন্য কপালে ভালো কিছু লেখো। মানে এই কথাটা মানে ভাবলেও আমার গাটা এখনও কাটা দিয়ে ওঠে সেই দিনটার কথা ভাবি যে সেই দিনটা মানে আমার জন্য কতটা ইয়ে ছিল। তো আমি বলেছিলাম যে যা দিয়েছো আমার কোনো কষ্ট নেই, আমাকে সুস্থ একটা মেয়ে দিয়েছো, সুস্থ আমার দুটো বাচ্চা রয়েছে, তো আমার মেয়েদের কপালে যেন তুমি আমার মেয়ের কপালে ভালো কিছু লেখো, খারাপ কিছু লেখো না, ভালো কিছুই লেখো যাতে ওদেরকে আমি মানুষ করতে পারি, আমার দুটো মেয়েকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। তো সেটাই বলেছিলাম। তো সেটা বলার পর পরের দিন ঠিক হয়তো ভগবান আমার কথাটা মানে শুনেছে, আর এতটাই শুনেছে মানে মানে কিছু বলার নেই। ভগবান যে এরকমভাবে শুনেছে, আমার ভেতরটা এতটা কষ্ট হয়েছিল, সেটাই ভেবেছি আমি যেন মেয়ে দুটোকে মানুষ করতে পারি। মেয়ে বলে আমি তুচ্ছ করবো না, ওদেরকে আমি ভালো করে মানুষ করতে হবে, এটাই আমি জানতাম। তো যখন তার পরের দিন যখন আমি দুপুর তখন 12টা বাজে, 12টার সময় বসে আছি, তো বসে যখন আমার ছোটো মেয়ে হয় বৃহস্পতিবার, তো তারপরে বৃহস্পতিবার মানে তারপরে বৃহস্পতিবার আমি যখন বসে আছি, তখন বসে 12টার সময় বা আমি আগের বৃহস্পতিবার আমার মেয়ে হয়, তারপরে বৃহস্পতিবারের কথা বলছি। তো বৃহস্পতিবার দিন যখন আমি বসে আছি, বসে থাকতে থাকতে আমার ভাই খুব জোরে চিৎকার করতে করতে আসছে। আমি বলছি কী হয়েছে ভাই? বলছে জামাইবাবুর দোকানে একটা ফার্স্ট প্রাইজ হয়েছে। আমি বলছি ফার্স্ট প্রাইজ কী প্রাইজ? বলছে ফার্স্ট প্রাইজ মানে কেউ একজন 1 কোটি টাকা পেয়েছে। তো আমার শুনে এত আনন্দ লাগলো যে কিছু বলার নেই, যে যেই পাক, আমাদের দোকানে তো হয়েছে, আমি এটাই ভেবে খুশি যে যেই পাক, সেই যে পেয়েছে পেয়েছে, যে পেয়েছে। আমরা তখনও জানতাম না, ইভেন কি আমার ভাইও জানতো না, আমার বাড়ির লোকও জানতো না, আমাদের কেউ জানতো না, আমার ঘরে আমার শাশুড়ি মাও জানতো না, শুধুমাত্র আমার বর জানতো যে সে আমার বরের একটা ফার্স্ট প্রাইজ পড়েছে। তো সেটা আর কেউ জানতো না যে একটা ফার্স্ট প্রাইজ হয়েছে আমাদের দোকানে। তো তখন আমাকে যখন বলে, আমি মনে মনে আমি তাই আমার ভাইকে বলছি যে যে পাক পাক, কিন্তু আমাদের দোকানে তো হয়েছে, এটা জেনে আমি এত খুশি, মানে কিছু বলার নেই। আমাদের দোকানে ফার্স্ট প্রাইজ হয়েছে এটাই জেনে খুব খুশি। তারপরে তখন আমি বসে থাকতে থাকতে আমার বর হঠাৎ ফোন করে, তো ফোন করে বলছে মা যে বন্দনা, আমার দোকানে একটা প্রাইজ হয়েছে, ফার্স্ট প্রাইজ। আমি তো খুব খুশি। আর আমার বর নিজেই দেখে অবাক হয়ে গেছে, নিজেই 1 ঘন্টা পাক্কা দোকানে বসে আছে, ভাবছে এটা সত্যি কি সত্যি নয়, সেটাই বুঝতে পারছে না। মানে সেই দিনকেই ও প্রথম দোকান খুললো আমার মেয়ে হওয়ার পর, সেই দিনকেই আমাকে হসপিটাল থেকে ছুটি করিয়ে নিয়ে একদম বাড়িতে দিয়ে এসে তারপরে পরের দিন ও দোকান খুলেছে। কারণ এই কদিন খোলেনি, তখন ও কাজে ব্যস্ত ছিল, একবার হসপিটাল যাওয়া, একবার হসপিটাল থেকে আসা, একবার হসপিটাল যাওয়া, এই করতে করতে ও বললো না থাক, একদম একেবারেই খুলবো, তো বাড়ি নিয়ে এসে। তো তারপরে শুনি যে হ্যাঁ মানে এরকম বর বলে, তখন বর ছুটতে ছুটতে দোকান থেকে বাড়িতে এসছে, মানে আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো ছুটতে ছুটতে যখন বাড়িতে আসে, আমার শাশুড়ি মা তখন রান্না করছিলেন। তো তখন মাকে ডেকে বলে যে মা আমার এই টাকাটা, এই টিকিটটা ধরো, এটা রাখো ভালো করে, তো এটা এটাতে প্রাইজ পড়েছে, ফার্স্ট প্রাইজ। যেই বলেছে যে কে পেয়েছে, বলেছে আমি পেয়েছি। তখন আমার বর ফার্স্ট জানায় আমার শাশুড়ি মাকেই জানায়। তো মা তো শুনে তো নিজে অবাক হয়ে গেছে, আর মায়ের তো এমনি হাই প্রেশার, মা শুনে আরও মায়ের গা হাত পা কাঁপছে। আর স্বাভাবিক একটা সাধারণ ঘরে মানে 1 কোটি টাকা মানে বিশাল ব্যাপার, বিশাল মানে অনেক ব্যাপার আমাদের কাছে। তো যেখানে আমাদের মানে কিছুই ছিল না, এসব কিছু ছিল না, সেই জায়গায় আমাদের কাছে 1 কোটি টাকা মানে অনেক ব্যাপার। তো তারপরে তো তোমার ইয়ে হয়, তারপর আসে আমার বাড়িতে, আসে আমার বাবার বাড়িতে, আমি ছিলাম বসে, আমি বলছি, আমার বাবা বলছে, আমার মা বলছে যে খুব ভালো কথা, এত ভালো মেয়ে, সত্যি লক্ষ্মী, লক্ষ্মী বার হয়েছে, লক্ষ্মী, সত্যি লক্ষ্মী। আর সত্যি মেয়েরা লক্ষ্মী হয়, প্রতিটা মেয়েই প্রতিটা বাবা মায়ের কাছে লক্ষ্মী হয়, মেয়ে মানেই লক্ষ্মী, কেউ অবহেলা মেয়েকে করতে নেই সেটা জানি, মানে মেয়ে মানে প্রতিটা মেয়েই লক্ষ্মী হয়। তো সেরকম আমার মেয়ে সত্যিই খুব লক্ষ্মী, আমার মেয়েরা দুই মেয়েই আমার খুব লক্ষ্মী। তো তারপরে তখন আমার বরকে আমার বাবা বলে যে নিশ্চয়ই টাকাটা তুমি পেয়েছো। তো তখন আমার বাবা আন্দাজেই বলে, তখন ও বলে যে হ্যাঁ বাবা টাকাটা আমি পেয়েছি, কাউকে এখন বলবেন না, কারণ এতগুলো টাকা একটা পাওয়া, তারপরে সেটা আসা, তারপরে সেটা তো অনেক রকম নিয়মকানুন থাকে, সেইভাবে নিয়ে আসতে হয়। তো সেসব করে তারপরে টাকাটা নিয়ে আসে। টাকাটা নিয়ে আসার পর তারপরে আস্তে আস্তে তখন আমার মেয়েদের নামে কিছু রাখা হয়। তারপরে আমার তো কোনোদিন স্বপ্নই ছিল না, তো আমার যেগুলো মানে স্বপ্ন ভাবতাম না যেগুলো, সেগুলো পূরণ করে দেয় আমার বর আস্তে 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 সব। তারপরে এই যে ঘর, এই ঘরটা সত্যি বন্ধুরা, যারা মানে 3 বছর 4 বছর আগে এসে তারা যখন এখন আসে তারাও অবাক হয়ে যায় যে এখানে একটা মাটির একটা ভাঙা ঘর ছিল, সেই জায়গায় এত বড় ঘর। মানে অনেকে হয়তো আমাদেরকে ভালোবাসে, অনেকে হয়তো আমাদের উপর অনেক রাগ হয়, অনেকেরই আছে এখন। তো যা কার কী হয় জানি না। তো ভগবানের নিশ্চয় কোনো দিন ভগবানকে মন থেকে ডেকেছি, আর সত্যি করে ভালোবাসা আমাদের মধ্যে দুজনের মধ্যে ছিল বলে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আর সত্যি করে ভালোবাসা না থাকলে হয়তো মানে পারতাম না, আর এত কিছু হতোও না যদি ভালোবাসা না থাকতো নিজেদের মধ্যে। কারণ দেখো অতটা মানে আমি বাবার বাড়ি মোটামুটি ভালো অবস্থা ছিল, সেই জায়গা থেকে আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি সেই অবস্থার মধ্যে কিন্তু কোনোদিনও কোনো মানে বুঝতে পারিনি, কোনো কিছু বুঝতে পারিনি, কষ্ট দুঃখ অভাব কিছুই বুঝতে পারিনি। তো সেইটুকুর মধ্যেও যতটুকু ছিল অতটুকুর মধ্যেও আমার মনে হতো যে আমি মনে হয় হয়তো আমিই সেরা। এখনও আজ মনে হয় যে আমিই সেরা। তো আমার এরকমই মনে হয়, আমার যা যা এই বা ঘরে যা কিছু আছে সবটাই পুরোটাই বলতে পারো স্বপ্ন দিয়েই, মানে স্বপ্ন জিনিস দিয়েই গড়া, মানে এগুলো কোনোদিনও মানে ভাবিনি, সেগুলোই পূরণ, সব পূরণ হয়ে গেছে। আর সত্যি করে যদি সত্যি বলছি, সত্যি করে ভালোবাসা থাকলে হয়তো এত কিছু সম্ভব হয়। আজকে ভগবান সব কিছুই দিয়েছে, আজকে ভগবান আমার মেয়ে দুটোকে মানুষ করার রাস্তাও করেছে। তো হ্যাঁ, অনেকে বলতে পারো হয়তো যে হ্যাঁ দিদি ভাই তোমার তাহলে কিসের জন্য ইউটিউব করো? তো ইউটিউব আমি এই জন্যই করি। আমি ইউটিউব করার আমার দুটো কারণ। এক হচ্ছে আমার ইউটিউব করতে খুব ভালো লাগে, আমার ভিডিও করতে সত্যিই খুব ভালো লাগে। যে না আমি কারো ভিডিও দেখি, যে আমি রান্না বান্না দেখছি, এত সুন্দর করে ঘর গোছাচ্ছে, এত সুন্দর ঘর ঝাড় দিচ্ছে, এত সুন্দর করে ঘরের কাজ করছে, তা আমার যদি ভিডিও দেখে কারো ভালো লাগে, আমিও তো অনেকে ঘর সাজানো দেখে ঘর সাজাতে শিখেছি, তো সেরকম যদি আমার ভিডিও দেখেও কেউ শিখতে পারে বা আমার ভিডিও দেখেও কারোর ভালো লাগে, সেই জন্য করা। আর দু নম্বর হচ্ছে, হ্যাঁ মেয়েদের শ্বশুরবাড়ি বাবার বাড়ি যার যাই থাকুক না কেন, যা যতই যা কিছু থাকুক না কেন, তবুও মেয়েদেরকে মানে ঘরের একটা বউকে নিজের পায়ে দাঁড়ানো সত্যি খুব দরকার। আর আমিও সেটাই ভাবি যে আমার মানে নিজের পরিচয় করা খুবই দরকার। কারণ হ্যাঁ, বাবার পরিচয় বিয়ের আগে বাবার পরিচয় বাঁচি আমরা, বিয়ের পর স্বামীর পরিচয় বাঁচি, কিন্তু নিজেরও তো একটা পরিচয় দরকার। যতই আমার সব কিছু থাকুক না কেন, তবুও নিজের পায়ে দাঁড়ানো দরকার। তো প্রতিটা আমার মতন প্রতিটা ঘরের বউরাই কিছু না কিছুভাবে নিজের পায়ে, সে হোক ইউটিউব হোক, সে চাকরি করুক, সে যাই করুক, কিন্তু নিজের পায়ে দাঁড়ানো সত্যিই খুব দরকার। আর ইউটিউব এইটাতে তো খারাপ তো কিছু করছি না, আমি তো জানি যে আমি তো খারাপ কিছু করছি না, আমি তো যা করছি মানে ভালো করছি, আমি কোনো খারাপ পথে বা খারাপ ভাবে করছি না, আমি যথেষ্ট সম্মানের সাথে করছি, যথেষ্ট মানে শ্রদ্ধার সাথে করছি। তো আমার সেখানেই আমি জানি যে আমি কোনো ভুল করছি না। আর এইভাবেই আজকে মানে এই এতটা এত কিছু সত্যি করে বলতে পারি যে আমার ওদের ভালোবাসা সত্যি হয়তো সত্যি ছিল, আমাদের ভালোবাসা এতটাই মানে ইয়ে রয়েছে যে তার জন্যে হয়তো আমাদের সম্ভব হয়েছে এত কিছু। নইলে এগুলো দেখো, এগুলো কোনো কিছুই ছিল না, কোনো কিছু আমরা আশাও করি। আমাদের জীবনটা সত্যি শূন্য ছিল। আমার বর যেদিনকে বিয়ে করে সেদিনকে আমার বরের পকেটে 500 টাকা ছিল না, তখন আমার শাশুড়ি মা 500 টাকা দিয়েছিল। তো আজকে সেই জায়গায় এই জায়গা, তার নিঃস্ব ভালোবাসার জোর থাকলেই হয়। তো আজকে এখান পর্যন্ত মানে এতটাই আমাদের বিয়ের পরে জীবনের কথা, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, যাতে আমি ভালো করে ভিডিও করতে পারি আর তোমাদের সামনে ভিডিও দিতে পারি। যাতে দেখো ঘরের কাজ বাজ, রান্না করা, এগুলো তো কোনো খারাপ কাজ নয়, এগুলো তো সব খুব ভালো কাজ। আর ঘরের বউদের কাজ তো কোনো মানে তুলনা হয় না। ঘরের বউয়ের কাজ, রান্না বান্না, বাসন ধোয়া, তারপরে ঘর ঝাড়া, তারপরে বাচ্চা সামলানো, এগুলো তো সবথেকে বলতে গেলে সবথেকে বড় কাজ। তো সেই সব কাজই আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই যে দেখো তোমরাও আমার লাইফস্টাইলটা দেখো, আমাকে তোমাদের ভালো লাগে কি না অবশ্যই বলো। আর আমার যদি এই ভিডিওটা তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্টের খুব দরকার। কারণ এই একটা সাধারণ ঘরের হাউস ওয়াইফ আমি একটা, তো আমার নিজের পরিচয় করার জন্য তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার। তোমাদের সাপোর্ট না পেলে কোনোদিনই সম্ভব নয়। আমি চাই আমার বরের পাশে আমিও দাঁড়াতে, আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, আমি সেসব মানুষদের পাশে দাঁড়াতে চাই যেসব মানুষদের সত্যি অনেকটাই কষ্ট হয়, তো অনেক কিছুর অভাব হয়, তারা যেগুলো পূরণ করতে পারে না। আমার সাধ্য মতন যতটুকু সম্ভব হবে আমি তাদেরকে ততটুকু দিয়ে মানে নিজের থেকে আমি ততটুকু দিয়ে সাহায্য করতে চাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক বক বক করে ফেললাম, তোমরা জানি না আমার বক বক তোমাদের ভালো লাগে কি না। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।